আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা বলতেছেন ক্যাটস টোকেনগুলো এখনও লিস্টিং হচ্ছে না কেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ক্যাটস কবে লিস্টিং হবে, কবে আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো, তা সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম আপনারা ক্যাটসে চলে যাবেন। ক্যাটসে যাওয়ার পরে আপনারা এখানে ভালো করে দেখবেন, আপনারা ঠিকভাবে bitget বা bybit যেসব ওয়ালেট সেট করা দরকার সেগুলো সেট করছেন কিনা। সেগুলো সেট হয়ে গেলে টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনাদের যেটা করতে হবে, দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে কবে লিস্টিং হবে। The final snapshot will now be taken on October 3rd, মানে 3 অক্টোবর, 3 তারিখ, অক্টোবর মাসের 3 তারিখে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে এয়ারড্রপ টোকেনগুলো। bybit অথবা bitget আর যেই চারটা ওয়ালেট আছে সবগুলোতে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন 3 অক্টোবর, 3 অক্টোবরে। এখন দেখবো আমরা ক্যাট টোকেনের মার্কেট প্রাইস কত। এর জন্য আপনাদের bybit ওয়ালেটে চলে যাবেন, গিয়ে দেখবেন আপনারা প্রি মার্কেট লেখা আছে, trending, প্রি মার্কেট ট্রেন্ডিংয়ে চলে যাবেন। এখানে দেখেন 0005, একটা টোকেনের দাম 0.0005 সেন্ট। তো বুঝতেই পারতেছেন ভালো একটা অ্যামাউন্ট পাবেন আপনারা যারা অনেকগুলো টোকেন কালেক্ট করেছেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।